গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে সকাল সাড়ে পাঁচটা। এখন থেকে আজকে ব্লগটা শুরু করছি। সকালবেলা ঘুম থেকে উঠেই বাসি কাজ সব সেরেছি, সব উঠেছি পৌনে সোয়া পাঁচটা নাগাদ। উঠে বাসি কাজ সব সেরে ফ্রেশ হয়ে তারপর এসে ঘরে বিছানাটা তুললে চাটা করব। নিচে সব কাজ প্রায় হয়ে গেছে, চাটা খেয়ে তারপর বাকি কাজগুলো করবো। তাই ঝটপট বিছানাটা তুলে নিই। আজকে তোমাদের দাদাভাই বেরোবে, আর আজকে সোমবার, আমারও পুজো দেওয়ার ব্যাপার আছে, তাই ঝটপট কাজগুলো সেরে নিই, তারপর কথা বলছি। বিছানাপত্র তুলে আমি কতগুলো জামা ছিল ভেজা, সেগুলো একটু ছাদে মেলতে এসেছি। আর এদিকে রান্নাঘরে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি, মানে চাটা খেয়েই আমি ঝটপট করে কাজ করতে শুরু করেছি। নিচের কাজগুলো করে এসেছি আগেই, তারপরে ওপরে রান্নাটা বসিয়েছি। তোমার দাদাভাইয়ের মনের মতন জিনিস সোয়াবিন, তো এটা কষিয়ে দিয়ে আমি ঘরটাও মুছে নিয়েছি এক ফাঁকে, কেননা যে এটা করে তারপরে করবো সে সময়টা আমার কাছে আজকে নেই। সোমবার দিন একটু ব্যস্ত থাকি বলে তাড়াতাড়ি করে একদিকে রান্না বসে একদিকে কাজগুলো সারি। ঘরটাও আমার প্রায় মোছা হয়ে গেছে, ওইদিকে রান্নাটাও প্রায় কমপ্লিট হয়ে গেছে। যে সোয়াবিন করেছি আর ওই দুটো পটল ছিল কুচি আলু দিয়ে ভেজেছি, আমার খুব ভালো লাগে এটা খেতে। তাই রান্না করে রান্নাঘরটা ঝটপট বাসনগুলো মেজে রান্নাঘরটা মুছে নেব, নিয়ে চান করে তারপরে কথা বলছি।
Hello friends, good morning, welcome back to my channel Priya Official blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি, আগের থেকে এখন একটু ভালো আছি। আজকের ব্লগটা সকাল থেকে শুরু করেছি। সকালবেলা উঠেছি তখন বাজে প্রায় পাঁচটা পনেরো। তখন থেকে উঠে বাসি কাজ সব কমপ্লিট করে খুব তাড়াতাড়ি আজকে রান্নাবান্না সব করেছিলাম। ঘরের সব কাজ যাবতীয় সব কাজ করেছি, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করেছি কী কী করলাম। কারণ আজকে সোমবার, সোমবার দিন আমি বলেছিলাম যে আমি শিবের মাথায় জল দিই কীভাবে উপোস করে। তো সকালবেলা সব কাজ করে উপোস করে জল দিয়ে এখন বসেছি চা খেতে। আমার এখন সময় হয়েছে, তাও আমার সময় হয় না, ওই যে নিচে ডেকে যাচ্ছে বারবার। তো সেখানে যাব, সেখানে কিছু একটু কাজ আছে সেগুলো করবো। তা চাটা খাই আর একটু কাজগুলো সেরে নিই, পরে এসে আবার কথা বলছি। সকালবেলা তোমাদের সাথে কথা বলার পর আমি গম রোদে দিতে ভুলে গেছিলাম। কালকে এগুলোকে ধুয়ে একবার শুকিয়েছি। গম হচ্ছে আমাদের রেশন থেকে পাওয়া পায়, তা আমরা কিনে আটা খেতে হয় না, এই গম ভাঙিয়ে আটা খাই, একটু রুটিটা আমি খাই। তাই এই গমটা আমি কালকে শুকিয়েছিলাম একবার, আর একবার আজকে শুকাবো, শুকিয়ে নিয়ে ভাঙাতে দেবো, তার জন্য গমটা রোদে দিতে আসি। এই কাজগুলো এখন আমিই করি, তাই রোদ্দুরে খুব কষ্ট হয় কিন্তু করতে হবে, এই জন্যই একবারই তো কাজ থাকে মাসে, তাই এই গমগুলো রোদে দিয়ে এইবার আমি নিচে যাব, কিছু কাজ আছে তো সেগুলো করে নিই। হ্যালো বন্ধুরা, চলে এসেছি তোমাদের সাথে একটু গল্প করতে। তা তখন তোমাদের দেখালাম যে আমি সকালবেলা থেকে সব কাজ কমপ্লিট করে তাড়াতাড়ি চান টান করে তখন একটু চা নিয়ে বসেছিলাম। তা চাটা খেতে খেতে সঙ্গে সঙ্গে নিচে চলে গেলাম তোমাদের সঙ্গে কথা বলতে বলতেই, কেননা ওই নিচে কিছু কাজ বাকি ছিল, তো সেগুলো কমপ্লিট করলাম। আর ওই নিচে রান্নাঘরে কাজ ছিল সেগুলো কমপ্লিট করলাম। তা কমপ্লিট করে তোমার দাদাভাই বেরিয়ে গেল খেয়ে দিয়ে, তা সেখানে একটু দাঁড়িয়েছিলাম। তাই সব কমপ্লিট করে তারা বেরিয়ে গেল। এবার আমি ওপরে আসলাম। তা আমি ভাবছি, তোমরা ভাবছো যে এরকম রেডি হয়েছি, তা রেডি হয়েছি কোথাও যাচ্ছি না, আর ওই শর্টস বানাবো বলে একটু রেডি হয়েছিলাম, তা হয়ে গেছে আমার, সেগুলো করা কমপ্লিট হয়ে গেছে। আর কি বলবো বলো, আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আবার নতুন ব্লগ নিয়ে আবার খুব তাড়াতাড়ি আসবো। তা তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আরেকটা বলবো যে তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছে তারা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর যারা যারা ফ্রেন্ড family আছে ইউটিউবে, যাদের জন্য আমরা আমি আজকে এত অবধি, তারা আমার ভিডিওটাকে লাইক করো, কমেন্ট করে জানিও। তাহলে আজকে এই অবধি, আবার নতুন ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি আসবো। টাটা।